যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না, মানে তোমার ভিতর থেকে একটা বাধা আসবে না যেটা পাপ, বুঝবা যে ঈমান নাই তোমার মধ্যে। কি শান্তি? যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয়, এটা তো আর সারা জীবন থাকবে না। ইনশাআল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে।
তো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যে স্ট্যাটাস ভিডিওটা দেখলেন, তো এই ধরনের ভিডিও টিকটক, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এই ধরনের ভিডিও কীভাবে ক্রিয়েট করবেন, তো আজকে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। তো এই ধরনের ভিডিও বানানোর জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইউজ করবো, আর যা ম্যাটেরিয়াল ইউজ করা হবে ডিসক্রিপশন বা টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন দর্শক হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো প্লে স্টোর থেকে আপনার যে কোনো একটি ভিডিও কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিঙ্গাপুর ভিডিও কানেক্ট করব। তো আপনার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো এখান থেকে নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করবেন। তো ডিসক্রিপশন থেকে যে ফটোগুলো আপনারা ডাউনলোড করেছেন, তো এখান থেকে একটি ফটো অ্যাড করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড অপশানে ক্লিক করবেন, দেখে আপনাদের ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ক্যাপকাট ওয়াটারমার্কটি ডিলিট করে দেবেন। ডিলিট অপশানে ক্লিক করবে, আপনাদের ওয়াটারমার্কটি ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কতটুকু রাখতে চান তো এখানে বাড়িয়ে নেবেন। তো এখান থেকে আপনারা সামনের দিকে চলে আসবেন। তো এখানে দেখবেন অটো অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো এটাকে আপনারা পুরোপুরি কমিয়ে দেবেন। তো দেখবেন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্ল্যাক সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে দেবেন। তো এখান থেকে আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ইনস্টাগ্রামের সাইজটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো টিক অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ইফেক্ট অপশানে ক্লিক করবেন, ভিডিও ইফেক্ট অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা সামনের দিকে চলে আসবেন। তো এই অপশানেতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার নেটওয়ার্ক শোর জন্য এখানে কিন্তু আপনাদের এফেক্ট শো করছে না। তো আপনারা এখান থেকে রিফিউড এই এফেক্টটা আপনারা অ্যাড করে নেবেন। তো টিক অপশানে ক্লিক করবেন। তো আপনাদের ভিডিও হিসেবে আপনারা এটাকে অ্যাড করে নেবেন। তো এখান থেকে ব্যাক করে দেবেন। তো এই জেনারেট অপশানে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করবেন। তো দেখবেন এখানে তো ডিসক্রিপশান থেকে যে ভিডিওগুলো আপনারা ডাউনলোড করেছিলেন, তো এখানে অ্যাড করে নিতে পারবেন। তো আপনার দেখানোর জন্য একটি ভিডিও সেট করে নিন। তো টিক অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ইফেক্ট অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই লাইট ইফেক্ট অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এটাকে আপনার যেরকমভাবে রাখবেন এখানে রাখতে পারেন। তো দেখবেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো ফটো অপশানে ক্লিক করবেন, তো ভিডিও ইফেক্ট অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ফটো ইফেক্টটি সিলেক্ট করে নেবেন। তো এখানে 4% করে দেবেন।
যখন তোমার
টেক অপশানে ক্লিক করবেন, তো শুরু থেকে আপনারা দেখতে পাবেন কিন্তু এখানে
যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না, তোমার ভিতর থেকে
স্লো আসবে না, কিন্তু এটার ভিডিও চলছি। তো ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ভিডিও কিন্তু আপনারা আপনাদের মোবাইল দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন। তো এই ভিডিওটাকে আপনারা ডাউনলোড করার জন্য উপরে স্পোর্ট অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এটাকে 1000 সিলেক্ট করে নেবেন। তো এটাকে আপনার ফুল বাড়িয়ে দেবেন, 60% করে দেবেন। তো এটাকে হাই কোয়ালিটি সিলেক্ট করে নেবেন। তো স্পোর্ট অপশানে ক্লিক করবেন। তো দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।